ভোরের শান্ত আলোয় কুয়াকাটা উপকূল জেগে ওঠে, নীরব সমুদ্র আর সোনালি বালির মেলবন্ধন। পাখির ডানায় ভেসে আসে নতুন দিনের আশার গান। এখানেই প্রকৃতি ছুঁয়ে যায় অন্তর।
প্রতিটি ঢেউ যেন মনকে ছুঁয়ে যায়। এই শান্ত সৈকত যেন প্রকৃতির নীরব সঙ্গীত গাইছে প্রতিটি ধাপে ধাপে।
ভোরের আলোয় যখন সূর্য ধীরে ধীরে জেগে ওঠে, কুয়াকাটার সমুদ্র তার সোনালি আলোয় এক স্বপ্নের ছবি আঁকে।
ভোর হতেই জালে টান পড়ে। এই মানুষগুলো সমুদ্রকে শুধু জীবিকা নয়, এক নির্ভরতার নাম হিসেবেই।
কুয়াকাটার মাটিতে পাশাপাশি দাঁড়িয়ে আছে মন্দির, মসজিদ আর গির্জা। এ যেন ধর্ম বর্ণের ভেদাভেদ ভুলে এক মানবিক মিলনের প্রতিচ্ছবি।
রাখাইনদের হাতে গড়া রঙিন পোশাক আর মুখের হাসি যেন বলে, এই কুয়াকাটা কেবল সৌন্দর্য নয়, ঐতিহ্যেরও ঘর। বাজার জুড়ে ভাজা মাছের সুগন্ধ ছড়িয়ে পড়ে। তাজা সামুদ্রিক খাবারের স্বাদ কুয়াকাটার অন্যতম চেনা পরিচয়।
সকালের সোনালি আলোয় সৈকতে দাঁড়িয়ে থাকা পর্যটকেরা ক্যামেরা লেন্সে ধরে রাখছে প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিটি ছোঁয়া। এই মুহূর্তগুলোই কুয়াকাটাকে মনে গেঁথে রাখে। এটা যেন স্মৃতি ধরে রাখার স্থান।
চর বিশালদিয়ার নির্জন সৌন্দর্য আপনাকে ডেকে নিয়ে যায় এক নীরবতা ও প্রশান্তির ভেতরে, যেখানে শুধু প্রকৃতির শ্বাস শোনা যায়।
এখানেই শেষ নয়, সামনে আরও আছে কুয়াকাটার অজানা গল্প, অন্যরকম দৃশ্য। পরবর্তী পর্বে আবার দেখা হবে। সামনে পর্বে অপেক্ষায় থাকুন।